দেশের অবস্থা খুব একটা ভালো নয়। আমরা যদি দেখি কুমিল্লা এবং কি ফেনী পানিতে একবারে ভেসে গেছে, ওইখানে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হইতাছে আর কিছু মানুষের প্রাণও যাইতাছে। কুকুর বিড়াল থেকে ধরে হাঁস মোরগ সবকিছু ত্যাগ করে পানিতে ভাসাই দিতেছে বিভিন্ন ডেক বা বালতির মাধ্যমে, ওইটার মধ্যে রেখে যেন তারা মারা না যায়। এই অবস্থায় কিছু মানুষ ত্রাণ নিয়ে যাইতাছে কুমিল্লা এবং কি ফেনীতে, যেন তারা মানে পিকনিকে যাইতাছে, সাথে মেয়েদেরকে বাই লুইয়ে যাইতাছে।
নৌকায় যেই নৌকায় তাদের নিজেদের তারা বাকি কিভাবে উদ্ধার করবে
আমার প্রশ্ন হইল, তোমরা যদি মানুষদের বাঁচাতে যাও তাহলে মেয়েদেরকে কেন নিয়ে যাবা?
সংবাদপত্র।
মেয়েরা যদি পানিতে পড়ে ওইখানে তো আরও একটা ঘটনা সিন ক্রিয়েট হইব, এটা তারা বুঝতেছে না। আর আরও একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে তার দুইটা হাত নাই মানলাম, তোমরা অবশ্যই মানে বুঝতে পারছো বিষয়টা, অনেকে এটা নিয়ে কথা বলছে, তার দুইটা হাত নাই মানলাম। আরে ভাই, তুই দেন যাইছস এই সাহায্য করতে ক্ষতিগ্রস্ত মানুষদের, তোর দেন দুইটা হাত নাই, তুই যদি পানিত পড়স খেলা তোরে বাঁচাইব? এটার কোনো উত্তরই দিতে পারতো না। যদি তার অনেক মানে মেম্বারশিপ অনেক মানুষ আছে তার পিছনে এবং কি সামনে, ওদেরকে যদি টাকাটা দিয়ে দিত তো মানুষের সাথে পাশে এসে দাঁড়াতে পারতো, কিন্তু না, সে নিজে গেছে। যদি সে পানিতে পড়ে যায় তখন তাকে কে বাঁচাবে? এটি আমার প্রশ্ন। মানুষ
ओए होए होए, इंटरनेशनल बेइज्जती अमेरिका से आके। हाँ तो हम।
এই যে তার হাত নাই, সে দিন গেল, এই যদি পানিতে পড়ে তারই কেটা বাঁচাইব? সে আবার গেছে মানুষকে বাঁচাইতো। এটা একটা হাস্যকর বিষয়, অনেক কাছে লাগতে, অনেকের মানুষের কাছে লাগতে পারে, কিন্তু আমার কাছে এটা খুবই কষ্টদায়ক লাগছে। সে যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়াইছে, এটাই অনেক কিছু, সেটার জন্য তাকে সালাম। আচ্ছা, দ্বিতীয় বিষয়, এখানেও কিছু মানুষ বলবে কন্টেন্ট ক্রিয়েটররা টাকার জন্য এরকম করতেছে, ভিউ পাওয়ার জন্য এরকম করতেছে।
বুকের কাছে পানি। যেটা আপডেট সেটা হচ্ছে আপনারা নিয়ে যাবেন, এখানে স্টপ।
আচ্ছা রে ভাই, আমি এই কথাটা কই তোরে, যদি তারা টাকার জন্য এরকম করে থাকে, এক মানুষ বেশি না, একটা মানুষের হইলেও সাহায্য করছে, তুই কি করলি?
পানিতে ঢাকে গেছে, এটা কিন্তু তাহলে লোকালয়ের কি অবস্থা? হ্যাঁ ভাইয়া, ওদিকে
তুই শুধু কমেন্টে এসে মানুষের মনোভাব নষ্ট করতেছস।
হচ্ছে গিয়া পিছন দেখো ভাই, এই
বর্তমান সময়ে মানুষে আমরা একতাবদ্ধ হওয়া প্রয়োজন, কারোর বদনাম গাইবার সময় নাই এখন, এখন কোনো ঝগড়া করার সময় না, এখন
যে এখন যখন নিয়ে আসবেন সেটার সাথে হচ্ছে গিয়ে পানি নিয়ে যাবেন, ভিতরে যাওয়ার চেষ্টা করবেন।
ঐক্য হওয়ার সময়।
এটা আসলে ভিতরে যাওয়ার চেষ্টা করবেন, ভিতরে যাওয়া হয়ে যায়।
আমরা ঐক্য হব এবং কি দেশের মানুষের মা বোনের জান মালের নিরাপত্তার শপথ নেব।
পানির স্রোত অনেক বেশি, লোকজন নিয়ে হারাই ফেলায় এবং হচ্ছে গিয়া নর্মাল টিকে না।
আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার কোনো না কোনো ফ্রেন্ডকে ভিডিওটি শেয়ার করবেন এবং কি বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়ান।
কিন্তু না।